বড় মার পাশে এখানে কিন্তু রয়েছে ছোট মা এবং দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মাকে ফুলের সাজ দিয়ে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে।
সম্পূর্ণ দেখতে পাচ্ছ ছোট মাকে ফুলের সাজে সুসজ্জিত করে এখানে কিন্তু মাকে বরণ করা হচ্ছে এবং বরণের পরেই মাকে কাঁধে করে নিরঞ্জনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে গঙ্গাবক্ষে।
সামনের অংশে কিন্তু রয়েছে ছোট মার ঘট এবং পেছনের অংশে কাঁধে করে কিন্তু ছোট মা ধীরে ধীরে এগিয়ে আসছে নিরঞ্জনের উদ্দেশ্যে। বড় মার দর্শনে আজকে কিন্তু জনজোয়ার নেমেছে নৈহাটির বুকে।
এবং বড় মার আগে ছোট মার নিরঞ্জনের সময় বরণের পরে দেখতে পাচ্ছ কান্নায় কিন্তু ভেঙে পড়েছে মায়ের ভক্তরা। অর্থাৎ আবারও কিন্তু একটি বছরের অপেক্ষা, এই যে মাকে বিসর্জন দেওয়ার যে কষ্টটা সেটাই কিন্তু তাদের মধ্যে দেখা যাচ্ছে। বড় মাকে দেখতে পাচ্ছ ফুলের সাজে সুসজ্জিত করে নিরঞ্জনের উদ্দেশ্যে গঙ্গাবক্ষে নিয়ে যাওয়া হচ্ছে।
নমস্কার বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ভিডিওতে আবারও স্বাগত জানাই। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি নৈহাটির বড়মার নিরঞ্জন এবং আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো নৈহাটিতে তোমরা কিন্তু সকলেই জানো যে সুবিশাল বড়মার মূর্তি নির্মাণ করে পুজো হয় এবং পুজোর পরে অর্থাৎ পাঁচ দিনের দিন মায়ের নিরঞ্জন হয় বিকেল চারটের সময়। এবং তোমরা হয়তো অনেকেই জানো না, Youtube এ ফার্স্ট তোমাদের সামনে তুলে ধরবো নৈহাটির ছোটো মার নিরঞ্জন, অর্থাৎ সম্পূর্ণ বড় মাকে চারটের সময় নিরঞ্জন করার আগে দুপুর তিনটের সময় নৈহাটির বড় মার পাশেই কিন্তু ছোটো মার পুজো হয়। সেই ছোটো মাকে কাঁধে করে গঙ্গাবক্ষে নিরঞ্জন করতে নিয়ে যাওয়া হয়। সম্পূর্ণ সেই ছোটো মার বরণ এবং নিরঞ্জন আজকে তোমাদের সামনে তুলে ধরবো। বড় মার আগে এই ছোটো মার কিন্তু নিরঞ্জন হয়ে থাকে। তো সকলে স্কিপ না করে আজকের এই সুন্দর ভিডিওটা দেখতে থাকো।
বড় মার বিসর্জনের যে আরতি, সেই আরতি হচ্ছে সামনে দেখতে পাচ্ছ হাজার হাজার ভক্ত মাকে কিন্তু দর্শন করার জন্য দূর দূরান্ত থেকে ছুটে এসছে। দেখতে পাচ্ছ নৈহাটির রানীমা অতি জাগ্রত বড় মা।
তোমার পাশে এখানে কিন্তু রয়েছে ছোট মা এবং দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মাকে ফুলের সাজ দিয়ে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে। এবং বড় মার পরে সম্পূর্ণ নৈহাটিতে যত kali প্রতিমা রয়েছে সমস্ত kali প্রতিমার নিরঞ্জন কিন্তু রয়েছে আজকে।
সামনের অংশে দেখতে পাচ্ছ এখানে ছোট মা রয়েছে। আর ছোট মাকে যেরকম ফুলের সাজে সাজানো হয়েছে, প্রত্যেক বছর বড় মাকেও কিন্তু ফুলের সাজে সাজানো হয়। এবং এইদিকে বড় মার অলংকার যে খোলার কাজ সেটা কিন্তু সম্পন্ন হয়েছে এবং বড় মার যে ফুলের সাজ, সেই ফুলের সাজ কিন্তু ধীরে ধীরে এখানে নিয়ে আসা হচ্ছে। দেখতেই পাচ্ছ অসাধারণ সুন্দর কিন্তু মায়ের ফুলের সাজ নিয়ে আসা হচ্ছে। বড় মার মাথার যে মুকুট, সেই মুকুট কিন্তু দেখতে পাচ্ছ এখানে ফুলের সাজে অসাধারণ লাগছে, নিয়ে যাওয়া হচ্ছে। পাশেই কিন্তু দেখতে পাচ্ছ এখানে মায়ের হাতে থাকে আর সম্পূর্ণ খুব সুন্দর সুন্দর ফুলের সাজ কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং মাকে ফুলের সাজে কিন্তু সাজিয়ে তোলানো হবে। সম্পূর্ণ সামনের অংশে ছোট মাকে কিন্তু এখানে নিরঞ্জনের জন্য নিয়ে যাওয়া হবে এবং সুবিশাল দুটো পাখা কিন্তু নিয়ে আসা হয়েছে দু সাইডে এবং দশতম বর্ষে এবছর কিন্তু ছোট মা পড়লো।
মাকে কিন্তু দেখতে পাচ্ছ ধীরে ধীরে নিরঞ্জনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে কাঁধে করে। বড় মার আগে কিন্তু রীতি মেনে ছোট মাকে নিরঞ্জন করা হয়। সামনের অংশে কিন্তু রয়েছে ছোট মার ঘট এবং পেছনের অংশে কাঁধে করে কিন্তু ছোট মা ধীরে ধীরে এগিয়ে আসছে নিরঞ্জনের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ বড় মার আগে ছোট মাকে কিন্তু নিরঞ্জনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে সম্পূর্ণ কাঁধে করে।
ধীরে ধীরে ছোট মাকে দেখতে পাচ্ছ নিরঞ্জনের উদ্দেশ্যে নিয়ে আসা হচ্ছে। তার পাশাপাশি রাস্তার দুধারে প্রচুর পরিমাণে দর্শনার্থী, তারা কিন্তু এই বড় মার আগে ছোট মার দর্শন দেখার জন্য সম্পূর্ণ রাস্তায় এখানে দাঁড়িয়ে রয়েছে। দেখতেই পাচ্ছ বড় মার দর্শনে আজকে কিন্তু জনজোয়ার নেমেছে নৈহাটির বুকে। এবং ছোট মা নিরঞ্জন সম্পূর্ণ হওয়ার পরে বড় মাকে দেখতে পাচ্ছ ফুলের সাজে নিরঞ্জনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং বড় মা নিরঞ্জন হচ্ছে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। জয় বড় মার জয়।